আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবার ঈদ অনেক বেশি ভালো গেছে। তো ঈদ তো কেটে গেল, এখন তোমাদের পরীক্ষা শুরু হবে, এইচএসসি পরীক্ষা, তো ওই জন্য প্রিপারেশন নিতে হবে। তো ঈদের আমেজ খেটে এখন পড়াশোনা শুরু করতে হবে আমাদেরকে, নাকি? তো প্রথমেই তোমাদের হচ্ছে বাংলা প্রথম পত্র পরীক্ষা। বাংলা প্রথম পত্র পরীক্ষার নিয়ে অনেকেরই অনেক সংকোচ রয়েছে যে সাজেশন কতটুকু পড়বো, কি পড়বো। এখন যেহেতু শেষ সময়, সবকিছু পড়া তো আর সম্ভব না তোমাদের পক্ষে। এখন হচ্ছে রিভিশন টাইম, তো তোমরা কোনগুলো একটু ভালো করে রিভিশন দিবে, কোনগুলো একটু কম করে রিভিশন দিবে, ওই জিনিসটা নিয়ে আজকে তোমাদের এই ভিডিওটা তোমাদের কাছে নিয়ে এসেছি। আশা করি আমার ভিডিওর মাধ্যমে তোমরা উপকৃত হবে ইনশাল্লাহ। তো আমি শুরু করছি। দেখো তোমাদের এসএসসি সাজেশন, এসএসসি বাংলা সাহিত্যের পাঠ্যসূচি, কবিতা, গল্প, প্রবন্ধ, সহপাঠের যে Final Suggestion, সেটা নিয়ে আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি। তো এই ভিডিওটা তোমাদের অনেক বেশি উপকারে আসবে। আমি তোমাদের যেই গল্প, প্রবন্ধ আর কবিতা সহপাঠগুলো আজ, সহপাঠে গল্পগুলো, নাটক, উপন্যাসটা আছে, সেটা আমি আলাদা আলাদা করে তোমাদের সাজেশন তৈরি করে দিয়েছি। এই যেই গল্পগুলো, যে প্রবন্ধগুলো, কবিতাগুলো এখানে দিয়েছি, ওগুলো একটু ভালো করে পড়বে ইনশাআল্লাহ। ওগুলো থেকে তোমাদের সঠিক উত্তর তো কমন আসবে। সঠিক উত্তরের জন্য অবশ্যই তোমাকে সবগুলো গল্প রিভাইজ দিতে হবে। তবে সৃজনশীলের জন্য বলছি, সৃজনশীলের জন্য এই গল্পগুলো যদি ভালো করে আয়ত্তে রাখো তাহলে ইনশাআল্লাহ তোমাদের সৃজনশীল কমন পড়বে। তো আমি শুরু করছি শামিমা জিম SCHOOLING WITH ZIM-এর সাথে। দেখো প্রথমেই তোমাদের দিচ্ছি কবিতার সাজেশনটা। কবিতার সাজেশনটা দেখো, কবিতার মধ্যে দেখো প্রথমে হচ্ছে ১ নম্বরে বিলাসী কবিতাটা, যেটা আমাদের কবি জীবনানন্দ দাশ লিখেছেন। প্রথমে তোমাদের কবিতা সাজেশনটা দিচ্ছি। দেখো ১ নম্বরে দিয়েছি আমি বিলাসী কবিতাটা, যেটা জীবনানন্দ দাশ লিখেছেন। ২ নম্বর সোনার তরী রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। ৩ নম্বর বিদ্রোহী কাজী নজরুল ইসলাম লিখেছেন। ৪ তাহারই পরে মনে কাজী নজরুল ইসলাম লিখেছেন। ৫ আমি কিংবদন্তির কথা বলছি হুমায়ুন আজাদ লিখেছেন। তোমরা এই ৫টা কবিতা ভালো করে একটু পড়বে, অর্থ বুঝে। তোমাদের যদি কোনো কবিতাতে অর্থ বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি ওই কবিতাটা সুন্দর করে অর্থ বুঝিয়ে বুঝিয়ে তোমাদেরকে পড়িয়ে দেব। আচ্ছা, তারপর দেখো গল্পের সাজেশন। গল্পতে আছে ১ নম্বরে Aparichita, many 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 importance একটা গল্প, এটা থেকে একটা না একটা সৃজনশীল আসেই, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর ২ নাম্বার হচ্ছে প্রতিদান, প্রতিদান লিখেছেন মণিশঙ্কর মুখোপাধ্যায়। ৩ রেনকোট, রেনকোট সৈয়দ শামসুল হক। ৪ ১৮ বছর বয়স সেলিনা হোসেন। আজকে আমি কিন্তু তোমাদের গল্পের কাহিনীগুলো এখানে উল্লেখ করিনি, আমি জাস্ট তোমাদেরকে এখানে সাজেশনটা দিচ্ছি যে তোমরা কোন গল্প কবিতাগুলো ভালো করে পড়বে। এগুলা হচ্ছে গল্পের মধ্যে রয়েছে। তারপর কোনগুলো রয়েছে দেখো, গল্পের পরে আমি যে কোনগুলো রয়েছে দেখো, গল্পের পরে আমি যে প্রবন্ধ আর হচ্ছে স্মৃতিকথাগুলোকে আলাদা করেছি, যেটা তোমরা গদ্যের অংশ হিসেবেই চিনো, ওইগুলো হচ্ছে গল্প আর এগুলো হচ্ছে গদ্যের অংশ। দেখো তো তাহলে তোমাদের প্রবন্ধ আর স্মৃতিকথার মধ্যে রয়েছে ১ নম্বরে আমার পথ, লিখেছেন কাজী নজরুল ইসলাম, যেটা আত্মজীবনীমূলক কবিতা গল্প। তারপর রয়েছে মানব কল্যাণ, লিখেছেন মোহাম্মদ শহীদুল্লাহ, এটা হচ্ছে প্রবন্ধ। তারপর ৩ নম্বর আছে মাসি পিসি, এটা লিখেছেন প্রমোদ চৌধুরী, এটা রম্য রচনা হিসেবে পরিচিত। ৪ আছে ৫২-র দিনগুলো, আর লিখেছেন আনিসুজ্জামান, যেটা স্মৃতিকথা হিসেবে পরিচিত। ৫ ফেব্রুয়ারি ১৯৬৯, যেটা শামসুজ্জামান খান লিখেছেন, এটা হচ্ছে ইতিহাস ভিত্তিক স্মরণ, মানে যেটা ইতিহাস থেকে নেওয়া হয়েছে। এগুলো কোথায় থেকে কোনটা নেওয়া হয়েছে সেটা আমি সামনে দিয়ে লিখে দিয়েছি তোমাদের উপকারের জন্য, তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে। তারপর দেখো তোমাদের গল্পের পরে যে সাজেশনটা দিয়েছি সেটা হচ্ছে আমাদের সহপাঠ বইয়ের সাজেশনটা। সহপাঠের দিয়েছি হচ্ছে লাল সালু, যেটা লিখেছেন সৈয়দ ওয়ালিউল্লাহ, এটা উপন্যাস, এটা ভালো করে মনোযোগ সহকারে একবার পড়ে নিবে। তোমাদের যদি লাল সালুতে সমস্যা থাকে আমাকে জানাবে কমেন্ট করে, আমি তোমাদের লাল সালুটা একবার পড়িয়ে দেব সংক্ষেপ আকারে, যেটা থেকে তুমি যেটা শুনলে তুমি অবশ্যই সৃজনশীলের অ্যান্সার করতে পারবে, সঠিক উত্তরের অ্যান্সার করতে পারবে। ২ নাম্বার দেখো সিরাজউদ্দৌলা, যেটা লিখেছেন মুনির চৌধুরী, এটা হচ্ছে নাটক। তোমাদের আজকে কিন্তু আমি গল্পগুলোর কাহিনীগুলো এখানে বলিনি, তোমাদের জাস্ট আমি সাজেশনটা দিয়েছি। গল্পগুলোর কাহিনী চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আমার পাশে থাকতে হবে, কমেন্ট করে জানাতে হবে। Thank you for watching my video. Please subscribe my channel Schooling with Jim. তো আমার পাশে থেকো, আশা করি তোমাদের এই সাজেশনটা কাজে আসবে। আসসালামু আলাইকুম।